বন্ধুরা, আজকে শেয়ার করব অতিরিক্ত পরিমাণে চুল ঝরে যাওয়া এবং চুল পেকে যাওয়ার সমস্যা নিয়ে। বন্ধুরা, চুল যখন একেবারে পেকে যায় অথবা সাদা হয়ে যায় অথবা আস্তে আস্তে পাকতে শুরু করে, তখন আমরা কি করি, বাজারের কেনা হেয়ার ডাই, হেয়ার কালার ব্যবহার করি। এই সমস্ত বাজারের কেনা হেয়ার ডাই ব্যবহার করে আমরা কিন্তু চুলের অনেকটাই ক্ষতি করে ফেলি। তাছাড়াও এই সমস্ত ডাই বলো, হেনা বলো, মাথায় লাগিয়ে কিন্তু আমাদের অনেক টাইম রেখে দিতে হয়। তাতে কি হয়, আমাদের কিন্তু ঠান্ডাও লেগে যেতে পারে। তাছাড়াও এই সমস্ত হেয়ার কালার চিরস্থায়ী হয় না, দেখবে কিছুদিন পর আবার গোড়া থেকে চুল সাদা হয়ে না ভেজানোর ঝামেলা, না লাগিয়ে রাখার ঝামেলা, এবং চুলের গোড়া মজবুত করবে, তার সাথে সাথে চুল কালো করবে, কোনো দিনও তোমাদের চুল আর পাকবে না।
তো
তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। এবারে দেখো আমি একটা পাত্র এখানে নিয়ে নিলাম। তো এই পাত্রে আমি কিছুটা পরিমাণ এখানে জল নিয়ে নেব। তো তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু জলটা নিয়ে নেবে। আমি এখানে কিন্তু যতটা পরিমাণ বানাবো সেই রকম অনুযায়ী কিন্তু আমি এখানে জলটা নিয়ে নিচ্ছি। তো এবারে আমি প্রথমে দিয়ে দেব মেথি দানা। তো আমি এখানে ছোট চামচের 2 চামচ মেথি দানা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই মেথি দানা চুলের গোড়াকে মজবুত করে, চুলকে সিল্কি শাইনি করে, চুল পড়া একেবারে কিন্তু বন্ধ করে দেয় এই মেথি দানা। তো দেখো আমি এখানে 2 চামচের মতো মেথি দানা নিয়ে নিলাম। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি কালো জিরে। হ্যাঁ বন্ধুরা, এই কালো জিরে মধ্যে অনেক ঔষধীয় গুণ থাকে, যার কারণে চুল পড়া রোধ করে, তার সাথে সাথে চুল পাকতে দেয় না এবং চুলকে কালো করে। বন্ধুরা, এবারে আমি যেটা নেব সেটা হচ্ছে জবা ফুল। তোমরা এখানে জবা ফুল না পেলে কিন্তু তার পরিবর্তে জবা ফুলের পাতা ও এখানে ব্যবহার করতে পারো। তো দেখো আমি এখানে কয়েকটা কিন্তু জবা ফুল ব্যবহার করছি। তো দেখো জবা ফুলগুলো কিন্তু এই জলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এই জবা ফুল আমাদের চুলকে মজবুত এবং শক্ত করে। এই জবা ফুলের মধ্যে এমন কিছু উপাদান থাকে যার কারণে চুল লম্বা করতে, ঘন করতে এবং চুল কালো করতেও কিন্তু ভীষণ পরিমাণে সাহায্য করে। তো দেখো সমস্ত উপকরণগুলো দিয়ে আমি কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এটাকে গ্যাসে বসিয়ে দেব।
বন্ধুরা,
তো দেখো এবারে কিন্তু পাত্রটিকে আমি গ্যাসে বসিয়ে দিয়ে জলটাকে ফোটাতে থাকবো। তো যতক্ষণ দেখবে একটা কালারটা না চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ কিন্তু জলটা ফোটাতে থাকবো। মিনিমাম 5 মিনিট ধরে কিন্তু জলটা আমি ফোটাবো।
বন্ধুরা, এই যে জবা ফুল, কালো জিরে আর মেথি দানা, এর গুণাগুণ কিন্তু এই জলের মধ্যে ছড়িয়ে যাবে। তার জন্য কিন্তু এই হেয়ার টনিকটা কিন্তু চুলের জন্য কিন্তু ভীষণভাবে উপকার। যে উপকরণগুলো আজকে দিয়েছি, আজকে যে উপকরণগুলো এই হেয়ার টনিকটায় ব্যবহার করছি, ভীষণই কিন্তু উপকারী একটা রেমেডি। তো দেখো বন্ধুরা, জলের কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু একটা। তো দেখো বন্ধুরা, এবারে কিন্তু এটার কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কিন্তু গাঢ় কালো কালার চলে এসেছে। তো দেখো আমি এবারে কিন্তু গ্যাসটাকে অফ করে দেব। অফ করে দিয়ে কিন্তু আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। তো দেখো এবার আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে এটাকে ঢেলে নেব। তো আমি এখানে দুটো বাটিতে ঢালবো। তো কি করব চলো দেখাচ্ছি। তো প্রথমে আমি ছাঁকনির সাহায্যে দুটো বাটিতে ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু দুটো বাটিতে ভালোভাবে কিন্তু ছেঁকে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এরপর বোতলে, স্প্রে বোতলেও কিন্তু তোমরা রাখতে পারো। যেহেতু আমি এটা এখানে হেয়ার টনিক বানাবো, তো তোমরা কিন্তু সেরকম হেয়ার টনিক কিন্তু স্প্রে বোতলেও কিন্তু তোমরা রাখতে পারো। তো দেখো আমি একটা বাটিতে এটা বানাবো হেয়ার টনিক, আর একটা বাটিতে কি করব সেটাও তোমাদেরকে বলে দেব। আর এই যে ছাঁকনিতে যেটা বেশি হয়ে গেল ওটা কিন্তু তোমরা হেয়ার প্যাক হিসাবে তোমরা ব্যবহার করতে পারো। মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর হেয়ার প্যাক হিসাবে তোমরা এটা ব্যবহার করতে পারো। তো চলো এবার কিন্তু আমি যে এই হেয়ার টনিকটা কিভাবে ব্যবহার করব, কিভাবে মাথায় অ্যাপ্লাই করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো দেখো এই যে বড় বাটিতে যেটা আমি রেখেছি ওটা কি করব সেটা পরে দেখাচ্ছি। এটা আমি এই যে ছোট বাটিতে যেটা নিয়েছি এটা কিন্তু আমি হেয়ার টনিক হিসাবে ব্যবহার করব। তো দেখো আমি এখানে একটুখানি তুলোর সাহায্যে এটা আমি মাথায় অ্যাপ্লাই করব। তোমরা চাইলে কিন্তু স্প্রে বোতলে কিন্তু তোমরা এটা ভরে নিয়ে তারপর কিন্তু স্প্রে করে করেও হেয়ারে অ্যাপ্লাই করতে পারো। তো আমি এটা মাথায় অ্যাপ্লাই করে দেখিয়ে দেব, হেয়ার টনিকটা কিভাবে তোমরা ব্যবহার করবে সেটা মাথায় আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দেব। তো চলো তার আগে আমি আরেকটা যে বাটিতে রেখে দিয়েছি এটা আমি কি করব চলো দেখ।
তো বন্ধুরা দেখো, আমি এখানে এক পাতা ক্লিনিক প্লাস শ্যাম্পু এখানে ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো। আমি এখানে ক্লিনিক প্লাস এক পাতা ব্যবহার করছি। তো আমি এখানে শুধু ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করছি। তোমরা কিন্তু এই শ্যাম্পুটা দিয়ে এখানে অ্যালোভেরা জেলও এখানে ব্যবহার করতে পারো। তো আমি এখানে অ্যালোভেরা জেলটা ব্যবহার করছি না, স্কিপ করলাম। তো তোমরা কিন্তু অ্যালোভেরা জেলও এখানে ব্যবহার করতে পারো। তো দেখো, শ্যাম্পুটা দিয়ে কিন্তু আমি ভালোভাবে এটা মিশিয়ে নিলাম। বন্ধুরা, এটা কিন্তু তোমরা আগে যে হেয়ার টনিকটা বানানো দেখালাম, ওই হেয়ার টনিকটা বন্ধুরা আগে যে হেয়ার টনিকটা বানিয়েছি ওটা কিন্তু স্নানের আগে ব্যবহার করবে, স্নানের ঠিক 3 ঘন্টা আগে ব্যবহার করবে। তারপর এই যে এটা শ্যাম্পু মেশালাম, এটা কিন্তু স্নানের সময় তোমরা যেমন সময় ব্যবহার করতে পারো।
তোমরা স্নানের শ্যাম্পু করো।
বন্ধুরা, এতে কিন্তু তোমাদের দুর্দান্ত কাজ দেবে। তোমরা সপ্তাহে এটা দুদিন ব্যবহার করো, তাহলে কিন্তু তোমাদের মানে যাদের চুল সবে সবে পাকা আরম্ভ হয়ে গেছে, হ্যাঁ, তাদের কিন্তু এটা দুর্দান্ত কাজ দেবে। তারা কিন্তু আস্তে আস্তে চুলটা কালো হতে আরম্ভ করবে এবং চুলের গোড়া শক্ত হবে, মজবুত হবে এবং চুল পড়াও কিন্তু বন্ধ হবে। বন্ধুরা, এই হেয়ার টনিকটা কিন্তু আমি মাথায় অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই এই হেয়ার টনিকটা শুকনো চুলে কিন্তু ব্যবহার করবে, ভেজা চুলে নয়। এটা কিন্তু তোমরা শুকনো চুলে অ্যাপ্লাই করবে এবং স্কাল্পে কিন্তু ভালোভাবে আমি এখানে কটনের সাহায্যে অ্যাপ্লাই করছি। বন্ধুরা, আমি এই হেয়ার টনিকটা কটনের সাহায্যে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু স্প্রে বোতলের সাহায্যেও কিন্তু স্প্রে করে করে লাগিয়ে নিতে পারো। বন্ধুরা, এই হেয়ার টনিকটা তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করো, তাহলেই কিন্তু তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। সাদা পাকা চুল তো কালো হবেই, তার সাথে সাথে গোড়া শক্ত হবে, মজবুত হবে এবং চুল লম্বা হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার।